অবশেষে অ্যামাজনের মতন দীর্ঘ পথ পাড়ি দিয়া, ডিসকভারির মতন আর অ্যামাজনের মতন দীর্ঘ পথ পাড়ি দিয়া এই সেই সমুদ্রের পাড়ে আইসা পৌঁছাইলাম। এখনো সমুদ্র ক্লিয়ার দেখা যাইতাছে না, আর একটু সামনে আগাইলে ইনশাল্লাহ দেখা যাইব। তো এই আমি সমুদ্রের খুব কাছাকাছি আছি, এখন রাস্তা পার হবো, আর রাস্তা পার হওয়ার সময় ভিডিও করা নিষেধ। তো এই যে অবশেষে সাগর পাড়ে আইসা পৌঁছলাম। সাগর পাড়ে এখানে একটা ছোটখাটো একটা পার্ক আছে, মানে আমাদের দেশের মতন পার্ক না। আমাদের দেশে তো পার্ক মানে মনে করে টিকিট কাটটা ঢুকন, এই দেশে কোনো পার্কে টিকিট কেটে ঢোকা লাগে না, সব উন্মুক্ত। আমি সাগরের পাড়ে এসে পৌঁছলাম, এখন সাগরের মধ্যে আর কি একটু বিনোদন নিতে আসছি। আজকে শুক্রবার, একটু ঘুরতে আসছি। আমি একদম মানে সাগরের পানিতে নেমে গেলাম গা। আসলে এই জায়গাটা এই জন্যই ফেমাস, এই জায়গাটা এই জন্যই ভালো লাগে, কারণ এই জায়গাটা এই মানে তেমন গভীর না, খুব অল্প পানিতে মানে অনেক বিশাল জায়গা আপনি হাঁটতে পারবেন। সারা সপ্তাহ ডিউটি কইরা মনের অবস্থাটা একটু ক্লান্ত থাকে, দেহ ক্লান্ত থাকে, মনও ক্লান্ত থাকে, মানে মন খারাপ থাকে। তো শুক্রবার আসলে একটু ভালো লাগে। তো সেই সুবাদে আজকে শুক্রবার একটু মানে সাগরের মধ্যে ঘুরতে আসলাম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তবে আজকে ইচ্ছা আছে একদম গলা সমান পানিতে যাওয়ার, যদি সম্ভব হয় আর কি। এখানে কতটুকু পানি কোথায় গেলে পামু এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তবে আমি চেষ্টা করি আজকে গলা সমান পানিতে যাওয়ার জন্য ইনশাল্লাহ। সমুদ্রতে আসলে আমরা প্রচুর মাঝখানে চলে আসছি, হ্যাঁ, এজন্য একটু ভয়ও লাগতাছে, কিন্তু আজকে টার্গেট নিয়েছি ইনশাল্লাহ গলা সমান পানিতে যাবো। এখন যদি অসম্ভব হয়ে দাঁড়ায়, যদি দেখা গেছে 1 কিলোমিটার চলে গেলাম তারপরও গলা সমান পানি পাইতেছি না, তাইলে আর কিছু করার নাই, ব্যর্থ। তবে চেষ্টা করে যাইতাছি, দেখি কোথায় গেলে গলা সমান পানি হয় ইনশাল্লাহ।